আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর পাটিগণিতের প্রথম অধ্যায় প্যাটার্ন অধ্যায়ের 2026 সালে যে নতুন পরিমার্জিত বইটি আসছে এখানকার নমুনা প্রশ্নের 7 নম্বর অঙ্কটি করব। এখানে নমুনা প্রশ্নে 7 নম্বরে যে সৃজনশীলটি আছে এটা সম্পূর্ণ নতুন একটি অঙ্ক দেওয়া হয়েছে। এই অঙ্কটি আজকে আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। দেখো, এখানে বলা হয়েছে একটা প্যাটার্ন দিছে 3 6 9 12 15 ডট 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 সংখ্যা প্যাটার্নের কতম পদ বলছে 3 ক। কতে বলছে দেখাও যে 69 সংখ্যাটি এবং এর অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তার যোগফল 11 এর গুণিতক। আমরা ক দিয়ে শুরু করব, অন্যগুলো পরে সময় অপব্যয় না করে আমরা ক পরে ক সমাধানটা করে ফেলি। সমাধান ক দিয়ে আমরা শুরু করব। দেখো, সমাধান ক কি বলছে, দেখাইতে বলছে যে 69-এর সংখ্যাটি এবং এর অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তার যোগফল 11 এর গুণিতক। আচ্ছা, তাহলে আমরা লিখব 69 সংখ্যাটিকে স্থান বিনিময় করলে হয়, 69 সংখ্যাটিকে স্থান বিনিময় করলে হয়, স্থান বিনিময় বলতে 6-এর জায়গায় 9 আসবে, 9-এর জায়গায় 6 আসবে স্থান বিনিময় করলে। তাহলে 6-এর জায়গায় 9 দিলে আর 9-এর জায়গায় 6 দিলে হয় 96। 69 সংখ্যাটিকে স্থান বিনিময় করলে হয় 96। বলছে যে অঙ্ক স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় কত পাইছি 96, তার যোগফল পাওয়া যায়, তার যোগফল অর্থাৎ মূল যে অঙ্কটা ছিল 69 সংখ্যাটা ছিল তার এবং এর যোগফল বলছে 69 সংখ্যাটি এবং এর অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তার যোগফল। তাহলে আমরা এটা স্থান বিনিময় করে পাইছি কত 96। তাহলে আমরা লিখব সুতরাং 69 ও 96 এর যোগফল, যোগফল কত? 96 যোগ 69 যদি করি আমরা, তাহলে দুটা যোগ করলে আসবে কত? 6 আর 9 যোগ করলে 15, 5 হাত আছে 1, 1 আর 6 7, 7 আর 9 যোগ করলে হবে 16, 165। এই দুইটা সংখ্যা আমরা যোগ করে 165 পাইছি। এখন আমরা বলছে এই দুইটা যোগ করলে বলছে 11 গুণিতক। তাহলে এই 165কে যদি আমরা গুণিতক আকারে লিখি, 11 যখন বলছে 11 দিয়ে যদি আমরা হিসাব করি, দেখো কত আসে। 165কে যদি 11, যেহেতু 11 গুণিতক বলছে, 11 দিতে আসে পরে 15। তার মানে আমরা লিখব সুতরাং 165 সমান 15 গুণ 11, 11 গুণিতক বলছে। আমরা 165কে 11 দ্বারা যখন ভাগ করছি দেখলাম যে 15 আসে। যেহেতু 11 গুণিতক বলছে, গুণিতক মানে নামতা, 15 আর 11 গুণ করলে 165 হয়। এখানে কমা দিয়ে লিখবো যা কত 11 এর গুণিতক, 11 এর গুণিতক। প্রশ্নে যেটা বলছে এখন লিখবো, সুতরাং লিখবো 69 সংখ্যাটি এবং সুতরাং 69 সংখ্যাটি এবং এর অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে, স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তার যোগফল 11 এর গুণিতক। গুণিতক। এই কথাটা লিখে আমরা লিখব দেখানো হলো, দেখানো হলো। অর্থাৎ প্রশ্নে বলা ছিল 69 একটা সংখ্যা দিচ্ছে, তাকে যদি স্থান বিনিময় করো যে সংখ্যাটা পাবো এবং ওই 69কে যোগ করলে যে সংখ্যাটা পাবো ওই সংখ্যাটা হবে 11 গুণিতক। তো আমরা 69কে যদি স্থান বিনিময় করি 96 আসে, 96 আর 69 যোগ করলে 165 আসে, 165কে 11 দিয়ে যদি ভাগ করি 15 আসে, তাহলে 15 গুণ 11 মানে 165, যা 11 এর গুণিতক। সুতরাং 69 সংখ্যাটি এবং এর অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তার যোগফল 11 এর গুণিতক দেখানো হলো। এটা তোমার কাছে ক নাম্বারের জন্য এটা চাইছে। তা আমরা ক করলাম, এরপর আমরা ক মুছে দিয়ে আমরা খ করব। দেখো খটা কিভাবে করা যায়। ক মুছে দিলাম, এরপর দেখো খতে কি বলছে আমরা দেখি। খতে বলা হয়েছে সংখ্যা প্যাটার্নটির প্রথম 20টি পদের সমষ্টি নির্ণয় করো। যে সংখ্যা প্যাটার্নটা দিছে এখানে উদ্দীপকে যে প্যাটার্নটা দিছে সেটা কথা বলছে, সংখ্যা প্যাটার্নটির প্রথম 20টি পদের সমষ্টি এই প্যাটার্নটার। তা আমরা সমাধান খ লিখব, সমাধান খ লিখব প্রদত্ত সংখ্যা প্যাটার্নটি, প্রদত্ত প্যাটার্ন লিখলে প্রদত্ত প্যাটার্ন, প্রদত্ত প্যাটার্নটি যেটা দেওয়া আছে উদ্দীপক সেটা হলো 3 6, 9 12 15 ডট ডট ডট, এই প্যাটার্নটা দিছে। এখন এই প্যাটার্নটার 20টি পদের সমষ্টি চাইছে এটার। তো এখানে 20টি পদের সমষ্টি হলে আমাদের যে সূত্রটা আছে সমষ্টি নির্ণয়ের, সেই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। তার জন্য আমরা লিখবো এখানে প্রথম পদ বলছে কি সংখ্যা প্যাটার্নটির প্রথম 20টি পদের প্রথম পদ কত 3, আর শেষ পদ কত সেটা আমরা দেখি। 20টি যখন পদের বলছে, এখানে আগে একটা কথা বলছে উদ্দীপক, সেটা একটু দেখে নিচ্ছি। দেখো এত প্যাটার্নটার, এই প্যাটার্নটা লিখছি তো এখানে বলছে এই প্যাটার্নটি প্যাটার্নের কতম পদ 3 ক, এই প্যাটার্নটার কতম পদ 3 ক, তো সেখান থেকে আমরা 20 পদের সমষ্টি লিখবো। তা আমরা লিখবো প্রদত্ত প্যাটার্নটি এত এবং এর কতম পদ এবং কতম পদ, এখানে উদ্দীপকে দেওয়া আছে কতম পদ, কতম পদ কত 3 ক বলছে, 3 ক। ধরি ক সমান 20, যেহেতু 20টি পদের কথা বলছে আমরা ক এর জায়গায় আমরা 20 লিখবো, তাহলে 3 ক। সুতরাং এখানে 3 ক লিখে 3 ইন্টু ক এর জায়গায় লিখবো আমরা 20, 3 কুড়ি 60, 3 কুড়ি 60। অর্থাৎ আমরা যেহেতু 20টি পদের সমষ্টি চাইছে আমরা লিখলাম এখানে যেহেতু উদ্দীপক বলছে কতম পদ 3 ক, তাহলে আমরা লিখলাম ধরি কতম হলো ক সমান হলো 20, তাহলে 3 ক যেটা বলে দিছি উদ্দীপকে 3 ক লিখলাম, 3 এর 3, ক এর পরিবর্তে 20 লিখলাম, এখানে আসে 3 কুড়ি 60। তো এখানে আমরা কি কি পাইছি দেখো, এখানে প্রথম পদ যেটা দেওয়া আছে এখানে প্যাটার্নে 3, প্রথম পদ 3। এখন যেটা পাইছি এখানে শেষ পদ, যেহেতু 3 ক বলছিল, শেষ পদ শেষ পদ কত? 60 পাইছি, 60। পদ সংখ্যা, পদ সংখ্যা বলতে যততম পদের সমষ্টি বের করতে বলছে, 20তম পদের সমষ্টি, তার মানে পদ সংখ্যা হবে 20। এখন আমরা একটা সূত্র জানি, সমষ্টি নির্ণয়ের সূত্র জানি আমরা। সুতরাং সমষ্টি সমান আমরা লিখতে পারি, সূত্রটি লিখব, প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা, পদ সংখ্যা ভাগ 2। এই সূত্রটা আমরা জানি, আমরা এই দিক থেকে লিখি একটু। তাহলে এখানে প্রথম পদ আছে কত? 3, 3 যোগ শেষ পদ, শেষ পদ কত পাইছি? 60, 60, আর এখানে গুণ পদ সংখ্যা, পদ সংখ্যা বলতে কয়তম পদ বলছে 20 পদে, তাহলে 20, আর ভাগ কত? 2। 60 আর 3 যোগ করলে হবে 63 গুণ 20 ভাগ 2। যদি আমরা কাটাকাটি দিই, 2 একে 2, 10 দ্বিগুণে 20, 63কে এখন নিচে কিছু নাই, মানে 1 আছে, 1 দিলে হয় না দিলে হয়, 63 গুণ 10, 10, 63কে 10 দ্বারা গুণ করলে আসে 63কে 63 0 একটা, 630। প্রশ্নে বলছে সংখ্যা প্যাটার্নটির প্রথম 20টি পদের সমষ্টি নির্ণয় করো। সংখ্যা প্যাটার্ন বলতে যে প্যাটার্নটা দিছে সেটা লিখলাম, এবং উদ্দীপকে এই প্যাটার্নের সাথে একটা কথা বলছে তারা, দেখো বলছে প্যাটার্নের কতম পদ 3 ক, তা আমরা এই প্যাটার্নটা লিখলাম এবং কতম পদ 3 ক লিখছি, ধরি ক সমান 20, কারণ এখানে 20টি পদ চাইছে। যদি আরো বেশি বলতো আমরা ক সমান সেটার নাম লিখতাম, যদি এখানে 50 বলতো আমরা লিখতাম ক সমান 50, 100 বললে ক সমান 100 লিখতাম। এরপর দেখো 3 ক, যেহেতু কতম পদ 3 বলছে, তা 3 ক এর মান কত? 20, তাহলে কত? 60। প্রথম পদ 3 ছিল, শেষ পদ আমরা 60 পাইছি, পদের সংখ্যা 20, যততম পদের সমষ্টি চাইছে সেটা। সমষ্টির সূত্র হলো প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদের সংখ্যা ভাগ 2। প্রথম পদ 3, শেষ পদ 60, পদের সংখ্যা 20, 60 আর 3 যোগ করলে 63 গুণ 20, যদি আমরা কাটাকাটি দিই 10 দ্বিগুণে 20, 63 গুণ 10 করলে আসে 630। এটি হবে আমাদের 20টি পদের সমষ্টি। উত্তর হবে 20টি পদের সমষ্টি 630। এটা হলো খ নাম্বারের জন্য আনসার। আশা করি এই অঙ্কটি তোমরা বুঝছো, খ নাম্বারটি। তো আমরা খ নাম্বার হয়ে গেছে, আমরা এবার গ করব। খ মুছে দিচ্ছি। দেখো গতে কি বলছে, গ নাম্বারে বলছে গ নাম্বারটা একটু ভালো করে বুঝি, এখানে কথা একটু বেশি বলা আছে। এখানে বলছে সংখ্যা প্যাটার্নটির পাশাপাশি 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 হয়ে গেছে, সংখ্যা প্যাটার্নটির পাশাপাশি দুইটি পদের যোগফল থেকে যে নতুন প্যাটার্ন পাওয়া যাবে তার ক বিয়োগ 2 তম পদ নির্ণয় করতে বলছে। অর্থাৎ যে প্যাটার্নটা দিছে এই প্যাটার্নটার পাশাপাশি দুইটা পদের যোগফল চাইছে আমাদের কাছে, আমরা প্যাটার্নটা লিখবো। এটা গ, সমাধান গ, প্রদত্ত প্যাটার্ন, প্রদত্ত প্যাটার্ন টি হলো কি কি? 3, 6, 9, 12, 15, এভাবে ডট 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 দিছে। এই প্যাটার্নটার পাশাপাশি দুইটি পদে যোগফল বলছে। এই যে পাশাপাশি 3, 6 আছে, 6, 9, 12, এগুলো পাশাপাশি যোগফল বলছে। যোগফলের থেকে যে নতুন প্যাটার্ন আসবে, তা আমরা যোগ করলে একটা প্যাটার্ন আসবে দেখি। তা আমরা লিখবো পাশাপাশি দুইটি পদের যোগফল, পাশাপাশি দুইটি পদের যোগফল কি কি আসে দেখো। প্রথমে পাশাপাশি দুইটা 3 যোগ যদি 6 করি কত আসে? 3 আর 6 যোগ করলে আসবে 9। এরপরে 6 আর 9 যোগ করবো, 6 যোগ 9 যোগ করলে আসবে 6 আর 9 কত হয়? 9 6 15। এরপরে 6 আর 9, 9 আর 12 করলে কত আসে? 9 যোগ যদি 12 করি কত আসবে? 11 1 হাত আছে 1, কত হবে? 21 হবে। অর্থাৎ 9 2 11, 1 হাত আছে 1, 1 1 2, 21। এরপরে 12 আর 15 পাশাপাশি করবো যোগ আমরা, কত আসবে? তাহলে আসে 7 1 1 2, 27। পাশাপাশি দুইটি পদের যোগফল থেকে যে প্যাটার্ন পাওয়া যায় এটা যোগ পাইছি। এখন প্রাপ্ত প্যাটার্ন লিখবো, যোগের প্রাপ্ত প্যাটার্ন, প্রাপ্ত প্যাটার্ন লিখলে হবে প্রাপ্ত প্যাটার্ন। যে প্যাটার্নটা আমরা পাইছি কি পেলাম? প্রথমে 9 পাইলাম, কমা 15 পাইছি, 21 পাইলাম, 27, এভাবে পাইছি আমরা। এই প্যাটার্নটা কি বলছে? দুইটি পদের যোগফল থেকে যে প্যাটার্ন পাওয়া যায়, এই যেটা পাইলাম পাওয়া যায়, তার এততম পদ নির্ণয় করতে বলছে, এততম পদ। তো এখানে আমরা প্রথম পদ লিখবো, এখানে একটা সূত্র আকারে আসবে, আমরা এখানে লিখবো প্রথম পদ প্রাপ্ত যে প্যাটার্ন পাইছি সেখান থেকে লিখবো। প্রথম পদ কত? 9। আমরা 9কে যদি ভাঙাই, এমন ভাবে আমরা ভাঙাবো, এটা যখন সূত্র আকার আসে, যেহেতু এখানে একটা ক বিয়োগ দুইতম পদ চাইছে, আমরা এখানে এমন ভাবে ভাঙাবো যেন 9 হয় এবং একটা সূত্র হয়। তা আমরা লিখবো, যদি এটা ভাঙাই 6 যোগ 3 যদি করি তাহলে আসবে 9। তো এখানে যদি আমরা 6 একে 6 লিখি যোগ 3 দিই তাহলে 9 আসে। দেখো 6 একে 6, 6 আর 3 যোগ করলে 9। এখানে প্রত্যেকবারে 6 আসবে, এখানে একের পরে 2 আসবে, 2 এর পর 3 আসবে, এবার আসতে থাকবে, এটা 3 ঠিক থাকবে। এরপরে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কত আমাদের এখানে 15, 15 আমরা ভাঙাবো। তাহলে এখানে যদি আমরা লিখি, দেখো 15 ভাঙাইলে 12, এখানে যদি 6 আসলে তাহলে আমার এটা 12 হবে, 12 যোগ 3 করলে 6 আসে, সরি 15 আসে, 12 3 যোগ করলে 15। এটাকে যদি আমি ভাঙা কি হবে দেখো, 6 গুণ 2, 6 দ্বিগুণে 12 যোগ 3, দেখো 6 দ্বিগুণে 12, 12 3 যোগ করলে 15। আচ্ছা, এরপর তৃতীয় পদ, তৃতীয় পদ কত? 21। 21 যদি আমরা লিখি তাহলে 21কে ভাঙাবো কিভাবে? আমরা যদি 18 যোগ 3 দিই তাহলে 21 হয়। এখানে 6 দিলে দেখো মিলে যাচ্ছে, 6 গুণ 3, 3 6 18 যোগ 3, দেখো 3 6 18, 18 3 যোগ করলে কত হয়? 21। আচ্ছা, এরপরে চতুর্থ পদ পাইছি আমরা, চতুর্থ পদ পাইছি কত? 27। 27কে ভাঙাবো কিভাবে? তাহলে আমরা লিখবো 24 যোগ 3, কারণ এখানে 24, 424 আসবে, তাহলে 6 গুণ 3-এর পরে 4 যোগ 3। তাহলে দেখো 4 6 24, 24 আর 3 যোগ করলে 27। এখন এর পরেরটা এখানে 1 2 3 4-এর পরে 5 হওয়ার কথা, আমাদের আর 5 নাই, অর্থাৎ পঞ্চম পদ নাই আমাদের। তো এখন আমরা কতম পদ লিখবো? সুতরাং আমরা কতম পদ লিখবো, সুতরাং কতম পদ, কতম পদ, সরি কতম পদ সব ঠিক থাকবে। এখানে 6 গুণ, এখানে দেখো 4-এর পরে 5 হওয়ার কথা, 6 হওয়ার কথা, যেহেতু তা নাই কত পদ, তাহলে এখানে হবে ক যোগ 3, 6কে ক দ্বারা গুণ করলে হবে 6 ক যোগ 3। কতম পদ আমরা এটা পাইছি, কিন্তু প্রশ্ন আমার কাছে চাইছে ক যোগ দুইতম পদ, সরি ক বিয়োগ দুইতম পদ কত। তাহলে এখানে আমরা ক এর জায়গায় এইটা লিখব। তাহলে আমরা লিখব সুতরাং ক বিয়োগ 2 তম পদ, এটা চাইছে আমাদের কাছে, ক বিয়োগ 2 তম পদ। তাহলে এখানে 6 ক এর পরিবর্তে এখানে আমরা লিখতে পারি, ধরি ক সমান এটা, না লিখলে সমস্যা নেই, যেহেতু এখানে বলছে কতম পদ, এততম পদ, তাহলে ক এর পরিবর্তে আমরা ক বিয়োগ 2 যোগ 3 এটা লিখবো, এখান থেকে লিখি। এরপর দেখো 6কে ক দ্বারা গুণ করলে 6 ক, 6 ক, তারপরে এইটা বিয়োগ আছে, বিয়োগ 6 দ্বিগুণে 12 যোগ আগে যে 3 ছিল 3। এখন 6 ক 6 ক 12 থেকে 3 যদি বাদ দিয়ে আসে 9, 9, অর্থাৎ 6 ক বিয়োগ 9, অর্থাৎ কতম পদ, ক বিয়োগ 2তম পদটা হবে আমাদের 6 ক বিয়োগ 9, এটা হবে আমাদের গ এর জন্য উত্তর। তা আমরা গ নাম্বারটা আরেকবার একটু বলি। দেখো গ নাম্বারটা একটু পেঁচানো মনে হবে, দেখো আসলে পেঁচানো না, বুঝতে সহজ। দেখো সংখ্যা প্যাটার্নটির পাশাপাশি দুইটি পদের যোগফল বোঝাতে, তা আমরা পাশাপাশি যে সংখ্যা প্যাটার্নটা উদ্দীপকের ছিল সেটা লিখছি, পাশাপাশি দুইটা পদের যোগফল আমরা করলাম 3 আর 6 যোগ করলে 9, 6 আর 9 যোগ করলে 15, 9 আর 12 যোগ করলে 21, 12 আর 15 যোগ করলে 27। বলছে যে পাওয়া যায় তার ক বিয়োগ একতম পদ। তা আমরা এটাকে প্রাপ্ত প্যাটার্নটা এটা পাইছি, এটার প্রথম পদ ছিল 9, সে 9কে আমরা ভাঙিয়ে একটা সূত্র বানাইলাম। দ্বিতীয় পদ 15, 15কে ভাঙাইলাম, এমন ভাবে ভাঙাইছি প্রত্যেকবার আমার 6 আছে, 6 প্রথমে 6 শেষে 3, মাঝখানে আমার আসবে 1 2 3 4 5 6, এভাবে আসতে থাকবে, যেহেতু আমার 4 পর্যন্ত আছে। এরপরটা আমরা কতম পদ লিখলাম, ক অর্থাৎ 4 5 হওয়ার কথা, 5-এর 5 যেহেতু নয়, 5-এর পরিবর্তে ক, তো 6কে ক দ্বারা গুণ 6 ক যোগ 3। এখন এখানে বলছে ক বিয়োগ 2তম পদ, এখানে ক এর জায়গায় যেটি দেখ, এখানে ক বিয়োগ 2 দিছে, এখানে যদি গরু ছাগল অন্য কিছু একটা দিত সেটা লিখতাম আমরা। মনে করো এখানে দিছে ক বিয়োগ 2 না দিয়ে বলছে যে এখানে মনে করো যে অন্য একটা মানে 100তম লিখছে, তাহলে আমরা ক এর পরিবর্তে 100 লিখতাম। যদি বলতো যে 1 কোটিতম পদ, তাহলে এখানে ক এর পরিবর্তে 1 কোটি দিতাম। তাহলে এততম পদ, তাহলে 6 6 ক এর পরিবর্তে আমরা এটুকু লিখছি যোগ 3, 6কে ক দ্বারা গুণ করলে 6 ক, 6কে 2 দ্বারা গুণ করলে 6 দুগুণে 12 যোগ 3, 6 ক এর 6 ক, আর এখানে 12 থেকে 3 বাদ দিলে 9। এটি হবে আমাদের গ নাম্বারের জন্য উত্তর।
এখানে নমুনা প্রশ্নের যে সৃজনশীল ৭ নম্বর প্রশ্নটি ছিল, এটা নতুন অঙ্ক দেওয়া হয়েছে। আশা করি এই সৃজনশীল তোমরা বুঝতে পারছো। এরপরের ভিডিওতে আমরা এখানকার নতুন কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো। ততক্ষণ তোমরা ভালো থাকো।